হার্ট অ্যাটাকের অত্যাধুনিক বা আধুনিক বা অত্যাধুনিক চিকিৎসাগুলো কি কি রয়েছে এবং এই চিকিৎসাগুলোর মধ্যে তো অনেক ধরনের চিকিৎসা নিশ্চয়ই রয়েছে, এগুলোর মধ্যে ভালো ফলাফল কোনটিতে বেশি পাওয়া যায়?
অত্যন্ত চমৎকার কোশ্চেন। আপনার মাধ্যমে, Panvision টিভির মাধ্যমে আমি আজকে সমগ্র দর্শক এবং শ্রোতা এবং দেশবাসীকে জানাইতে চাই, আসলে হার্টের হার্টের চিকিৎসায়, বিশেষ করে হার্ট অ্যাটাকের চিকিৎসায় বাংলাদেশের অভূতপূর্ব একটা উন্নতি হয়েছে।
জি
Tremendous development last ten to fifteen years, যেটা আমরা দশ পনেরো বছরে যে ডেভেলপ করেছে, এটা আসলে আমাদের দেশবাসী হয়তো জানেনও না।
জি জি।
যার ফলে যেটা হচ্ছে যে হার্ট অ্যাটাক হলে বা হার্টের সমস্যা হলে মানুষজন পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া কিংবা থাইল্যান্ড কিংবা সিঙ্গাপুরে যাচ্ছেন চিকিৎসা, উন্নত চিকিৎসার জন্য। কিন্তু আসলে এই চিকিৎসাগুলো আমাদের দেশেই সম্ভব। আপনি যে কোশ্চেনগুলো করেছেন সেটা হচ্ছে যে কোশ্চেনটা করেছেন যে হার্ট অ্যাটাক হলে উন্নত চিকিৎসা এবং কোনটার সবচেয়ে ফলাফল বেশি।
জি।
তো হার্ট অ্যাটাক হলে প্রথমেই যেটা কার্যকরী হচ্ছে যে প্রাথমিক যে চিকিৎসাটা আমি বলেছিলাম আগে, যে aspirin three hundred milligram, clopidogrel three hundred milligram এবং অ্যাট্রোভাস্টাটিন, সাথে যদি বেশি ব্যথা থাকে তাহলে নাইট্রেট স্প্রে, এগুলো নিয়ে নেওয়া যেতে পারে। এবং এটা প্রাথমিক চিকিৎসা নেওয়ার পরে যদি হার্ট অ্যাটাকের রোগী বারো ঘন্টার মধ্যে কিংবা যদি পরেও হয়, বুকে ব্যথা থাকে এমন অবস্থায় যেখানে ক্যাথ ল্যাব আছে এবং প্রাইমারি পিসিআই অ্যাভেলেবল আছে, সেখানে যদি যান তাহলে দ্রুত অ্যানজিওগ্রাম করে যে হার্টের রক্তনালী ব্লক হয়ে হার্ট অ্যাটাক হয়েছে সেইটা খুলে দিয়ে যদি রক্ত চলাচল বা রক্ত সঞ্চালনটা আবার শুরু করা যায় তাহলে সবচেয়ে ভালো, মানে ভালো ফলাফল পাবেন।
জি
আর এটাই বর্তমান বিজ্ঞান এবং গাইডলাইন, বিভিন্ন রিসার্চ এবং ট্রায়াল বলছে এটা সবচাইতে বেস্ট অপশন অফ ট্রিটমেন্ট। এইটাতেই হার্ট অ্যাটাকের রোগী সবচাইতে বেশি ফলাফল পেয়ে থাকেন। যদি এইটা সম্ভব না হয়, হয়তো দেখা যাচ্ছে যে একজনের হার্ট অ্যাটাক এমন জায়গায় হচ্ছে সেখান থেকে ক্যাথল্যাব ফ্যাসিলিটিস আছে যেখানে প্রাইমারি পিসিআই হবে, সেই জায়গায় পৌঁছতে অনেক সময় লেগে যাবে কিংবা বড় ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে নিকটস্থ যেখানে অ্যাটলিস্ট সিসিইউ ফ্যাসিলিটিস আছে সেই হসপিটালে গিয়ে রক্ত তরল করার বা যে ক্লটটা হয়, হার্ট অ্যাটাকটা হয়েছে, হার্টের রক্তনালী বন্ধ আছে, সেটা ঔষধের মাধ্যমে খুলে দেওয়ার জন্য ঔষধ প্রয়োগ করা, স্ট্রেপ্টোকাইনেস টেনেকটেপ্লেস নামক ওষুধ আমাদের দেশে আমাদের দেশে অ্যাভেলেবল।
জি ইনজেকশন হিসেবে দেওয়া হয়।
এর মধ্যে স্ট্রেপ্টোকাইনেসটা এটা একটু পুরাতন ওষুধ, এটার দাম অনেকটাই কম, অ্যারাউন্ড চার থেকে পাঁচ হাজার টাকা, বিভিন্ন কোম্পানি বিভিন্ন দাম রেখেছেন। তবে এটার চাইতে আরও একটু বেশি কার্যকরী এবং পার্শ্ব প্রতিক্রিয়া কম, যেটাকে টেনেকটেপ্লেস বলে, এই ওষুধটার দাম অনেক বেশি। কোম্পানি ভেদে এটা পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি হাজার টাকা হয়ে থাকে। তো এটা দামি হলেও দুটো ওষুধই প্রায় সমান কার্যকর, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়ার দিক থেকে এটা একটু কম হওয়ার কারণে হয়তো নতুন ওষুধ এই জন্য এই কোম্পানিগুলো দাম বেশি রেখেছে।
জি।
আমাদের দেশের প্রেক্ষাপটে আমরা যারা তরুণ চিকিৎসক, আমরা বিভিন্ন কোম্পানির কাছে এই আহ্বান জানিয়েছি যে আমাদের দেশবাসীর জন্য, আমাদের মতো অনুন্নত দেশের জন্য যাতে যেন এই ওষুধটা আরও কম দামে সরবরাহ করা হয়, তাহলে আমাদের দেশ উপকৃত হবে, আমাদের জাতি উপকৃত হবে, আমাদের রোগীরা উপকৃত হবে। তো হার্ট অ্যাটাকের বেস্ট অপশান হচ্ছে প্রাইমারি পিসিআই, ইমিডিয়েট অ্যানজিওগ্রাম করে যদি হার্টের রক্তনালী, বন্ধ রক্তনালী আবার সচল করে দিয়ে রক্ত সরবরাহটাকে মানে চালু করা যায়, অথবা এটা যদি সম্ভব না হয় তাহলে আমরা ঔষধ প্রয়োগ করার মাধ্যমে বন্ধ রক্তনালী খুলে দেওয়ার জন্য যে ওষুধগুলো আছে সেগুলো প্রয়োগ করতে পারি। এটা সেকেন্ড অপশান বা এর পরের
সে সেক্ষেত্রে রোগীকে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে বা যত দ্রুত সম্ভব এই ফ্যাসিলিটিগুলো যেখানে আসছে সেরকম একটা সেন্টারে নিয়ে যাওয়ার পরামর্শ নিশ্চয়ই দেবেন।
এস বেস্ট অপশান হচ্ছে যদি এক থেকে দুই ঘন্টার মধ্যেই যায় তাহলে সবচেয়ে ভালো ফলাফল পাবে।
জি।
তবে অবশ্যই বারো ঘন্টার মধ্যে বিজ্ঞান বা গবেষণা বা আমাদের স্ট্যাটিস্টিক্স বলে যে বারো ঘন্টার মধ্যে ভালো ফলাফল পাওয়া যায়, কিন্তু বারো ঘন্টা পার হয়ে গেলে তখন আর আশানুরূপ ফলাফল পাওয়া যায় না।
তবে এই বিষয়গুলোতে কোনোভাবেই আসলে অবহেলা করা বা অকারণ বিলম্ব করা উচিত নয়।
ইয়েস, এই জন্যই বলা হয় মিনিটস মিনস মাসেল। প্রত্যেকটা সেকেন্ড এবং মিনিটেই হার্টের মাংসপেশি মরে যেতে থাকে এবং এই মরে মরে যেতে যেতে একসময় এতটা দুর্বল হয় যে হার্টের ফাংশন নর্মালি আমরা সিক্সটি ফাইভ বা অ্যাবভ থাকে, সেটা দুর্বল হয়ে সেটা টোয়েন্টি ফাইভ থার্টি ফর্টিতে নেমে চলে আসে, যেটা পরবর্তীতে খুব ওই রুগীর জন্য বেশ কষ্টের হয়ে দাঁড়ায়।